بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুহতারাম মুআজ্জাজ মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত অজস্র শুকরিয়া, কৃতজ্ঞতা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদের মধ্য থেকেও অসংখ্য রকমের দুনিয়াবি কাজকর্ম, শয়তানি ধোঁকা, প্ররোচনা থেকে বাঁচিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য গোলামদের মধ্য থেকে কবুল করে আমাদেরকে এই দুনিয়ার মধ্যে সর্বোৎকৃষ্ট জায়গা মহান রব্বুল আলামিনের ঘর আখ্যায়িত যেটাকে করা হয়েছে মাসাজিদ, সিজদার স্থান মসজিদের মধ্যে আসার এবং দিনের মধ্যে সর্বোৎকৃষ্ট দিন জুমার দিনে এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমবেত করেছেন, তার জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন চাইলেই তার বান্দাদেরকে দুনিয়ার মধ্যে এরকম ভাবে অন্যান্য নাখাস্তা গোলামরা যেভাবে আল্লাহকে ভুলে গেছে, আমাদেরকেও পারতেন এরকম ভাবে আল্লাহ ভোলা করে রাখতে, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন বিধায় আমরা আল্লাহর ঘর মসজিদে আসতে পেরেছি। মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেরকম ভাবে বান্দাকে ভালোবাসে, বান্দারও উচিত এরকম ভাবে আল্লাহ তাআলাকে পূর্ণভাবে ভালোবাসা। কারণ বান্দা তার রবের প্রতি যদি ভালোবাসা পরিপূর্ণ না থাকে, তাহলে কিন্তু আল্লাহ তাআলার হুকুমের এতাআত করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা হেদায়েত পাবো ঠিকই, কিন্তু এই হেদায়েতকে কাজে লাগিয়ে আমরা নিজেদের জীবনের জন্য পাথেয় হিসেবে যে আমরা গ্রহণ করব সেটা সম্ভব না। এজন্য কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের 31 নম্বর আয়াত, যে আয়াতে কারিমা শুরুতেই তেলাওয়াত করেছি, এই আয়াতের পরিপ্রেক্ষিতে কয়েকটা কথা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বলবো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন।
মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাত আলে ইমরানের মধ্যে বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে এইভাবে বলে দিন, তাদেরকে আপনি এই পয়গাম পৌঁছায় দিন, আমার পক্ষ থেকে এই বাণী তাদেরকে পৌঁছায় দিন, তারা যেন এরকম ভাবে আমার পক্ষ থেকে এই বার্তাটা তাদের কানে পৌঁছায় দিন। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে উম্মতে মুহাম্মাদি, যদি তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি রাসূলকে পরিপূর্ণরূপে অনুসরণ করো। কাকে অনুসরণ করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো, তবে ফাত্তাবিউনি, আমি রাসূলকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা এরকম ভাবে আমি রাসূলের পূর্ণ অনুসরণ করো, তবে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। ভালোবাসার এখানে কয়েকটা নমুনা, দৃষ্টান্ত বোঝানো হয়েছে। তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসার পদ্ধতি কি? বান্দার কর্মটা হবে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শে নিজের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, সকাল থেকে রাত্রি পর্যন্ত, রাতের ঘুম পর্যন্ত যাবতীয় কাজ মুমিনের যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হবে, তখন বোঝা যাবে যে সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। আর বান্দা যখন এই কাজের বাস্তবায়ন করে দেখাবে, তখন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু বান্দাকে ভালোবাসবো তাই না, আমি বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যে এরকম ভাবে ক্ষমাশীল, দয়াশীল, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া ক্ষমার এরকম ভাবে কোনো সীমারেখা নাই। এই আয়াতের শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন মুহতারাম হাজরিন, এখানে বিষয়টা কি, একজন মুমিন তার মুমিনাত, তার ইমানিয়াত প্রমাণ করার জন্য, সে যে আসলেই একজন মুমিন, সে যে আসলেই একজন খোদা ভীরু, সে যে আসলেই একজন ইমানদার, এটা প্রমাণ করার জন্য তার কি দরকার? আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার দরকার। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসা পাইতে হলে তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ পরিপূর্ণরূপে করতে হবে। আর যখন একজন মুমিন, একজন ইমানদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ পরিপূর্ণরূপে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই অবশ্যই ভালোবাসবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল মুজাদালার মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এরকম ভাবে বর্ণনা করেন, দুনিয়ার মুমিনেরা, যদি তোমরা এরকম ভাবে আমি আল্লাহর রহমত চাও, আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা চাও, আমি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা চাও, তবে এরকম ভাবে তোমাদের কি করতে হবে? আমার রাসূল তোমাদের জন্য যা কিছু এরকম ভাবে নিষেধ করেছে, যা কিছু আদেশ করেছে, রাসূল তোমাদেরকে যেইটাকে নিষেধ করেছে ওইটা থেকে তোমাদের বিরত থাকতে হবে। ওমা নাহাকুম।
আনহু ফান্তাহু, এবং যেটা রাসূল তোমাদেরকে আদেশ করেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, ওইটাকে তোমাদের জীবন দিয়ে হলেও পরিপূর্ণরূপে আঁকড়ে ধরতে হবে। যদি তোমরা এই দুইটা কাজ করতে পারো, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এরকম ভাবে ক্ষমার ঘোষণা করে দেবেন। সুবহানাল্লাহ। তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে কোরআনুল কারীমের মধ্যে সূরাতু আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 107 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। দুনিয়ার শুধু মুমিন না, শুধু কাফের না, শুধু এরকম ভাবে দুনিয়ার যত সৃষ্টি আছে, শুধু পশু পাখি না, পশু পাখি, জীব জন্তু, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুসলমান, বেদিন, আউল বাউল, যত ধরনের সৃষ্টি আছে আল্লাহর সৃষ্টি, সকল সৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুমিন, মুসলমান, মুশরিক, কাফের, বেদিন, এরকম ভাবে যারা আছে দুনিয়ার যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্যই রহমত স্বরূপ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পেয়ে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্য করবে, যারা নিজের জীবনকে এরকম ভাবে পরিপূর্ণ সুন্নাহ দিয়ে সাজিয়ে এরকম ভাবে জীবন গঠন করবে, তাদের জীবন হচ্ছে কামিয়াব, তারাই এরকম ভাবে পরিপূর্ণ মুমিন। আর যারা এরকম ভাবে নিজের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী জীবন গঠন করবে না, তারা আসলেই মুনাফিক, তারা আসলেই মুনাফিক, তারা মুমিন নয়, তারা মুমিন হতে পারে না। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এরকম ভাবে ঘোষণা করছেন 8 নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আল আনআমের মধ্যে, সূরাত আল আনআম, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাথে একটা ব্যবসা করেছেন, একটা ব্যবসা করেছেন, মুমিনদের সাথে একটা বেচা কেনা করেছেন। কিরকম বেচা কেনা? দুনিয়ার মধ্যে আমরা খরিদ করি, আমরা এরকম ভাবে ক্রয় বিক্রয় করি, ব্যবসা বাণিজ্য কিভাবে? একজন গ্রাহক কি করে, এরকম ভাবে একজন ক্রেতা বিক্রেতাকে কিছু অর্থ দেয়, তার বিনিময়ে সে পণ্য গ্রহণ করে।
মুমিনরা তাদের জীবনটাকে, তাদের এরকম ভাবে পূর্ণ তাদের এই দেহটাকে, তাদের এই জানকে এবং তাদের অর্থ সম্পদ মাল যা কিছু আছে এই সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিক্রয় করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়ে দিয়েছে। বিনিময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্য জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এরকম ভাবে মুমিনদের জান মাল এরকম ভাবে যা কিছু আছে ক্রয় করে নিয়েছি। আমি আল্লাহ মুমিনদের জানকে, মুমিনদের মালকে এরকম ভাবে ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার। জান্নাতের বিনিময়ে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবন, আমার আপনার সম্পদ, আমাদের যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। সুতরাং আমাদের এই নিজের জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাহিরে অন্য কোথাও অন্যভাবে ব্যয় করার, অন্যভাবে অন্য কারো আনুগত্য করার কোনো সুযোগ আছে নাকি? নাই। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে আজকে দেখেন আমার আপনার মতো অনেক মুসলমান নামধারী যারা এরকম ভাবে কি বলে যে রাসূলের মহাব্বত অন্তরের মধ্যে বিদ্যমান, আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে ভালোবাসি, এরকম ভাবে ঢাকার বিভিন্ন আনাচে কানাচে দেখবেন লেখা আছে, দেওয়ালের মধ্যে লেখা থাকে, গ্রামের দিকে এগুলো খুব একটা লেখা থাকে না, বিশ্ব আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন লেখা আছে কিনা নাই?
আছে।
অনেকেই পড়ছেন আপনারা, বিশ্ব আশিকে রাসূল। এই যে লেখাটা, এর দ্বারা কি বুঝাইছে? যে রাসূলের প্রেমিক, বিশ্ব রাসূলের প্রেমিক, মানে সারা বিশ্বের মধ্যে তারা এমন প্রেমিক যে মডেল স্বরূপ। রাসূলের প্রেমিক, তাদের রাসূলের প্রেমিকদের সম্মেলন, রাসূলকে মহাব্বতকারীদের সম্মেলন। এখন এই যে মহাব্বতকারী, মহাব্বতকারী একটা দল, এই দল যারা আছে তারা রাসূলকে বুঝাই তো যায় খুব মহাব্বত করে। মহাব্বত না করলে তো লেখার কথা না আশিকে রাসূল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করার অর্থ কি? এটা তো কোরআনের আয়াত দ্বারা আমরা কিছুক্ষণ আগে পাইলাম, এখন তো নতুন করে ব্যাখ্যা করার কোনো কিছু নাই। রাসূলকে মহাব্বত করার অর্থ এটাই যে রাসূলের অনুসরণ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী নিজের জীবনের দৈনন্দিন যাবতীয় কাজকে আঞ্জাম দেওয়ার অর্থই হলো রাসূলের মহাব্বত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটা যেইভাবে কাটিয়ে গেছেন, এইভাবে পালন করার নামই হলো রাসূলের মহব্বত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, আমরা রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন, আমরা হজ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ খাইতে নিষেধ করছেন, সুদ খাবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম গালিগালাজ করা, ফাসিকি কাজ করা, এরকম ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করা, এরকম ভাবে মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, চুগলখড়ি করা, মদ খাওয়া, জিনা করা, ব্যভিচার করা, যত রকমের ফাহিশা কাজ আছে এগুলো থেকে বিরত থাকতে বলছেন, আমরা বিরত থাকবো। এটার নামই তো রাসূলের মহব্বত নাকি? রাসূলের মহব্বত যদি এটা হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে দাড়ির মধ্যে কোনোদিন এরকম কর লাগান নাই, খুর লাগান নাই, ব্লেড লাগান নাই, দাড়িকে কোনোদিন চাচে নাই। ওই রাসূলের প্রেমিক যারা, যাদের সম্মেলন, তারা এরকম ভাবে বলতেছে, তাদের যে মূল পীর, ওই পীর সাহেবের মুখেই দাড়ি নেই।
ঠিক।
এখন বুঝেন কত নাম্বার রাসূলের প্রেমিক। এটা কি রাসূলের প্রেমিক না রাসূলের সাথে প্রতারণাকারী ভণ্ড? মুহতারাম হাজরিন, আজকে সমাজের মধ্যে এই ধরনের কিছু এমন এক ধরনের মুনাফিক বের হয়েছে, যারা এরকম ভাবে তারা নিজেদেরকে প্রমাণ করে তারা রাসূলের প্রেমিক, তারা আল্লাহর প্রেমিক, অথচ আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করতে তাদের বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্তব্য করতে গিয়ে বিন্দুমাত্র চিন্তা করে না কার ব্যাপারে কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যিনি সমগ্র সৃষ্টির এরকম ভাবে স্রষ্টা, রব্বুল আলামিন, যার ব্যাপারে না বললেই নয়, যার ব্যাপারে যাই বলবেন তাই কম। আল্লাহ তাবারক ওয়া তাআলা হচ্ছে এমন এক রব, আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিবেন কিভাবে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য জায়গায় নিজের প্রমাণ দিয়েছেন, নিজের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল হাশরের মধ্যে, হুয়াল্লাহ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। মুহতারাম হাজরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিব না। এই মহান সত্তার পরিচয় দেওয়ার মতো ক্ষুদ্র মতো আমি এতটুকু ক্ষুদ্র মানুষ হই নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিতে পারি। মুহতারাম হাজরিন, যে রব্বুল আলামিন কোরআনে কারীমের অসংখ্য আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন সত্তা, এমন একজন স্রষ্টা, যিনি এরকম ভাবে যার কোনো সন্তান নাই, যিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, যিনি এরকম ভাবে ঘুমান না, যিনি এরকম ভাবে কোনো পানাহার করেন না, যিনি এরকম ভাবে সমগ্র পৃথিবীর মতো এরকম আরো হাজারো লক্ষ কোটি গুণ পৃথিবী এরকম ভাবে মুহূর্তের মধ্যে তৈরি করতে পারে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম ভাবে জাল্লা জালালুহু শান শানানুহু আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে কুন ফায়াকুন, এই পৃথিবী ধ্বংস হইতে মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যাবে। যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম আমাদের মতো কোটি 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 মানুষ মুহূর্তের মধ্যে এরকম ভাবে বানাইতে পারে, আমাদের মধ্যে কোটি কোটি এরকম ভাবে মানুষ মুহূর্তের মধ্যে ধ্বংস করতে পারে, ওই রব্বুল আলামিন সম্পর্কে কটূক্তি করে, মন্তব্য করে, বাজে কথা বলে, ওই ধরনের মানুষ আজকে সমাজের মধ্যে আছে না নাই?
আছে।
মুহতারাম হাজরিন, আমি তাদের ব্যাপারে যদি বলতে যাই তাহলে অনেক লম্বা পরিচয়, আমি যদি আমার রবের ব্যাপারে বলতে যাই তাহলে অনেক লম্বা বয়ান। শুধু এতটুকু কথা বলবো, যারা এরকম ভাবে আজকে সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা দেখায়া, আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখায়া, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি কটূক্তি করে, বাজে মন্তব্য করে, বাজে শব্দ চয়ন করে কথা বলে, তারা আর যাই হোক কোনো মুমিন হইতে পারে না। আপনারা কি কি বলেন? ঠিক কিনা বলেন? তারা কখনো মুমিন হইতে পারে কিনা? মুমিন না, তারা মুমিন নামে মুনাফিক। কারণ তাদের ব্যাপারে যদি আপনি একটু ইতিহাস দেখতে যান, তাদেরকে এরকম ভাবে আজকে সমাজে আমরা যাদেরকে বাউল বলেছি, কি বলেছি? বাউল বলেছি। বাউলদের একটা ইতিহাস হচ্ছে, বাউল কোত্থেকে এসেছে? বাউল শব্দের মূল শব্দটা ছিল বা আল। বা আল একজন সেই হযরতে সামুদ আলাইহিস সালামের পর থেকে অনেক পূর্বের ইতিহাস। ওই সময়ে যখন শয়তান সর্বপ্রথম মানুষকে দিয়ে এরকম দেব দেবীর পূজা করায়, একজন উপাসনাকারী এরকম দেব ছিল যাকে পূজা করত মানুষ, তার নাম ছিল বাল, বাআল। ওই বাল থেকে পরবর্তীতে আসছে বাউল। এখন এটা আপনারা হয়তো এখন এভাবে সংক্ষিপ্ত আকারে বলবেন যে, বললে হয়তো বলবেন যে হুজুর মনে হয় এটা মন করে বলতেছে না, মন করো না, এগুলো সব তথ্য আছে। তো মুহতারাম হাজরিন, তাদের আজকে সমাজের মধ্যে আমি শুধু আপনাদেরকে এতটুকু মেসেজ দিতে চাই, যে ব্যক্তি যাকে ভালোবাসে তার ব্যাপারে কখনোই কুরুচিপূর্ণ কথা বলতে পারে না। এতটুকু তো আমরা সবাই বুঝি নাকি?
ঠিক।
বলতে পারে। আমি যদি আমার বাবাকে ভালোবাসি, আমি যদি আমার মাকে ভালোবাসি, আমি যদি আমার সন্তানকে ভালোবাসি, তাহলে অন্ততপক্ষে তাদের ব্যাপারে বাজে মন্তব্য করতে পারবো না।
তাহলে আমরা আর কিছু না বুঝি, এতটুকু অন্তত পক্ষে বুঝতে পেরেছি যে যারা এরকম ভাবে আজকে সমাজের মধ্যে ধর্মের দোহাই দিয়ে যারা বুঝাইতেছে গান বাজনা এরকম ভাবে মনের খোরাক, যারা এরকম ভাবে বলতেছে যে আমরা খুব ধার্মিক, আমরা ধর্মকে খুব ভাবে লালন পালন করি, আমরা আমাদের মতো করে ধর্ম পালন করি, তারা আসলেই ধার্মিক না, তারা আসলেই হচ্ছে শয়তানের পূজারী, তারা বালের পূজারী, বালের পূজারী, তারা হচ্ছে বাউল, তারা হচ্ছে এরকম ভাবে আল্লাহকে অবমাননাকারী, রাসূলকে কটূক্তিকারী। আমরা এরকম ভাবে যারা এরকম আল্লাহ রাসূলের কটূক্তিকারী সমাজের মধ্যে যেই এরকম ভাবে করবে, আমরা তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রুখে দিব। ঠিক কিনা বলেন? হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ঈমানি জজবাকে কবুল ও মঞ্জুর করুন, সকলে বলে আমিন। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে যে ছোট্ট আয়াত, কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 31 নম্বর যে আয়াতটা পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ করা নিজেদের জীবনের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় যখন আমরা এটা করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যখন আমরা পাবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আমাদের জন্য নাজাতের ফয়সালা করে দিয়ে আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। মুহতারাম হাজরিন, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কারীমের এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন এবং যারা এরকম আল্লাহ এবং আল্লাহ রাসূলের ব্যাপারে কটূক্তি করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করুন এবং সর্বাবস্থায় আমাদের নিজেদের ঈমান আমলকে আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণে ঈমান আমলের উপর থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজরিন, আমাদের সামনে আমাদের কয়েকটি কথা বলবে আমাদের।